মা পৃথিবীর সব থেকে ছোট্ট একটা নাম আর পৃথিবীর সব থেকে ইম্পর্টেন্ট একটা নাম। মা মানে কি? মা মানে ত্যাগ। মা মানে দশ মাস দশ দিন গর্ভে রাখার পর একটা বাচ্চার হাসি মুখ দেখার পর এক সেকেন্ডে এক বছরের কষ্ট ভুলে যাওয়ার নামই হলো মা। সারাদিন খাটাখাটনির পর সন্তানের চাঁদ মুখটা দেখে সারা দিনের ক্লান্তি এক সেকেন্ডে ভুলিয়ে দেওয়ার নামই হলো মা। মা, মা মানে সুখ, মা মানে শান্তি, মা মানে ভালোবাসা। একটা মেয়ে মা হয়ে কতটা গর্বিত হয় আপনারা জানেন? সে একটা সন্তানকে পাওয়ার জন্য তার রূপ, তার সৌন্দর্য, তার শরীর সমস্ত কিছু বিসর্জন দিতে রাজি। এই না যে সে সবকিছু অজান্তে করে, জেনে শুনে। কোনো আখের থেকে যদি নিংড়ে তার সমস্ত রসটুকু বের করে নিয়ে যাওয়া যায়, তার মধ্যে কি পড়ে থাকে? শুধুমাত্র ছিপড়া। ঠিক তেমনই একটা মায়ের রক্ত, শরীর, দুধ সব পান করে যদি একটা বাচ্চা তৈরি হয়, তবে সেই মায়ের কাছে কি পড়ে থাকে? তার জীর্ণ দেহটা। সেখান থেকেই আমাদের উৎপত্তি। একটা মেয়ে বিয়ের আগে যথেষ্ট রূপবান থাকে, তাকে দেখে সবারই লালসা হয়, ভালোবাসা হয়। সে একটা সুন্দর স্বপ্ন নিয়ে একটা সংসারে আসে। কিছু বছর পর বা কিছুটা দিন পর হয়তো সে যখন মা হয়, তখন তার প্রতি সেই কেয়ার জিনিসটা আর থাকে না। কেন জানতে পারি? সেই মেয়েটাকে তো তোমরা একসময় এতটা ভালোবেসেছো, আজ কেন নয়? কারণ তার চুল উস্কো খুস্কো থাকে, সে নিজের খেয়াল রাখতে পারে না। সময় কোথায় তার কাছে? সে তো আজ মা হয়েছে, তাই না? কিন্তু সে কিন্তু কখনো একবারের জন্য নিজেকে নিয়ে ভাবে না, আয়নার সামনে গিয়ে একবার দাঁড়িয়েও দেখে না আমি কেন এরকম করলাম, এই সন্তানটা পৃথিবীতে না আনলে পারে আজ আমার এই পরিণতি হতো না। কিন্তু না, সে এটাই চেয়েছিল, সে এই পরিণতিটাই চেয়েছিল, সে মা হতে চেয়েছিল, আর সে মা হয়ে গর্বিত। একবার ভেবে দেখেছেন পৃথিবীতে কত রূপবতী মেয়ে আছে, কিন্তু তার কপালে ভাগ্যে নেই মা হওয়াটা। মা হওয়াটা ভাগ্যে থাকা দরকার। মা ডাক শোনাটা অতটা ঠুনকো নয়, তার জন্য দশ মাস দশ দিন নিঠুরভাবে অপেক্ষা করতে হয়। প্রতিটা মুহূর্তে তার সন্তানের স্পন্দনটাকে সে ফিল করতে পারে, নিজের ভেতরে একটু একটু করে সে বুঝতে পারে তার সন্তান বড় হচ্ছে। তার খাবারের ভাগ দিতে হয়, তার নিঃশ্বাসের ভাগ দিতে হয়, তার ক্লান্তির ভাগ দিতে হয়, তার সুখের ভাগ দিতে হয়, তার কান্নার ভাগটাও তাকে দিতে হয়। আমি ঠিক বলছি তো? আপনার আর আমার জন্ম এমনভাবেই তো হয়নি, কোনো গাছ থেকে বা কোনো পাথর থেকে, কোনো মায়ের থেকেই হয়েছে। হ্যাঁ, সেই মাটা হয়তো এখন বৃদ্ধ হচ্ছে আস্তে আস্তে, একসময় আমরাও বৃদ্ধ হব।
কিন্তু কি করেছে আমাদের মা আমাদের জন্য, একটা বার ভেবে দেখেছি আমরা? হ্যাঁ, অনেকেই ভাবে, কেন ভাববো না, কিন্তু বৃদ্ধাশ্রমটা তার এমনি এমনি তৈরি হয়নি। অবশ্যই কিছু মানুষ এই ভাবনা চিন্তা থেকে অনেকটা দূরে রয়েছে, তাদের ভাবা উচিত, তাদের একবার হলেও ভাবা উচিত, তাদের মা যদি সমস্ত কিছু ত্যাগ না করে, তাদের জন্ম না দিত, সে পৃথিবীর এই রূপটা দেখতে পারতো না। এই যে তাদের এত চ্যাটাং চ্যাটাং কথাবার্তাগুলো, সেগুলো কিছুতেই আসতো না, তার কোনো অস্তিত্বই থাকতো না এই পৃথিবীর বুকে। তাই মা, তোমাকে স্যালিউট, হ্যাটস অফ you মা তোমাকে। বিয়ের আগে আমিও যথেষ্ট সুন্দরী ছিলাম, কিন্তু আজ আমি দুই সন্তানের মা। এমন এমন সময় থেকে মাথা আঁচড়ানোর সময় থাকে না, কিন্তু মেয়ের মাথাটা আঁচড়াতে কখনো ভুল করি না। এমন এমন সময় থাকে স্নান করে বেরিয়ে গেলাম, মাথাটা মোছার সময় থাকে না, কিন্তু ছেলের মাথাটা মুছতে কিন্তু কখনো ভুল করি না। তাদের দায়িত্ব আমি নিপুণভাবে পালন করছি, শুধু নিজের ভাগের দায়িত্বটা তাদের দিকে ভাগ করে দিয়েছি। মা হওয়া মানে দায়িত্ব ভাগাভাগি করা, দায়িত্ব বাদ দেওয়া না। যে যত্নটা আমরা নিজেদের করি, সেই যত্নটা দুভাগে বা এক ভাগে আমরা বিভক্ত করে দিই নিজের সন্তানের প্রতি। নিজের খাবারটাকে দান করে দিই বাচ্চাদের জন্য, কিন্তু পেটটা আমাদের তাতেও ভরে। আসলে আমাদের আত্মার শান্তি হয়, আমাদের আত্মাটা ভরে যায় তাদের চাঁদ মুখ দেখে। তাই মা, তোমাকে হ্যাটস অফ you, আমাকে জন্ম দেওয়ার জন্য, আমাকে পরিপূর্ণভাবে একটা মানুষ তৈরি করার জন্য, আমাকে শিক্ষা দান করার জন্য, আমাকে মানুষের মতো মানুষ তৈরি করার জন্য। কেউ মা হওয়ার পর তাকে নিয়ে তার থেকে বেশি পাশের লোকেদের হাজার হাজার চিন্তা থাকে। সঠিক নয়, বিকৃত চিন্তাধারা। কি রে, তুই তো আগে কত সুন্দর দেখতে ছিলি, আজ এমন কেন হয়ে গেলি? এ বাবা, তুই কি মোটা হয়ে গেছিস, কি বিচ্ছিরি লাগছে তোকে। এইসব কথা শুনে স্বামী একদিন, দুদিন, তিন দিন, তার মধ্যেও সামান্য বিক্ষিপ্ত চিন্তাধারা আশ্রয় নিয়েই নেয়। সেও বলে, সারাদিন তো বাড়িতে পড়েই থাকে, এমন তো কোনো কাজ বাজ তুমি করো না, নিজের একটু খেয়াল রাখতে পারো না, দেখলে তোমাকে অস্থির লাগে। হয়তো সাত দিন পর একদিন মেয়েটা বললো, ঠিক আছে আমি তাহলে জিম জয়েন করছি। তাতেও হাজার প্রবলেম, তুমি জিম যাবে, বাড়ির থেকে বেরোবে, তাহলে বাচ্চা সামলাবে কে? তখন তাদের ডায়লগ, একটা বাচ্চা জন্ম দিয়ে কি মহাভারত উদ্ধার করে ফেলেছো? বাহ চমৎকার। হয়তো কখনো সে বলল, ঠিক আছে জিম তাহলে জয়েন করব না, তাহলে সকালে একটু হাঁটতে যাই। তখনও হাজার কথা, সকালে হাঁটতে যাই মানে আমার তো ডিউটি আছে, আমাকে তো ঘুমাতে হবে, যদি বাচ্চা উঠে যায় তাকে খাওয়াবে কে? ঠিক আছে তাহলে সন্ধ্যাবেলা একটু জিমে যাই। না না, আমার ডিউটি থেকে ফেরার টাইম, রান্না আছে তো, মা তো ওসব করতে পারবে না। ওকে সাত সতেরো কথা শোনার পরে সে তার নিজের চিন্তাধারাটা বন্ধ করে দেয়, থাক দরকার নেই আর জিমের। কিন্তু কোনো একটা সানডে সে হয়তো তার হাজব্যান্ডকে বলল, একটুখানি পার্লার যাব। কখন? পার্লার সানডেতে? তুমি যাও না, আজকে আমার ছুটির দিন, আজকে তুমি সারাদিন রেস্ট করবো। সন্ধ্যা হলে পারি আমি এটা খাবো, আমি ওটা খাবো, আমাকে একটু বানিয়ে দিও। কি করো সারাদিন বসে, কোনো কাজই তো নেই তোমার, খাও আর একটা বাচ্চা সামলাও।
মানে সে খায় আর একটা বাচ্চা সামলায়, তার কোনো কাজ নেই। আরে তোকে জন্ম দিয়েছে তোর মা, তুই আজ এই অবধি তৈরি হয়েছিস তোর মায়ের জন্য। তাই সেও সারাদিন কোনো কাজ বাজ না করে তোকে মানুষ করেছে, তাই তুই আজ এত বড় বড় চ্যাটাং চ্যাটাং করে কথা বলতে পারছিস। কিন্তু তোমাদের আসল কর্তব্য কি জানো? যে নারী তোমাকে জন্ম দিয়েছে তাকে মাথায় করে রাখা, আর যে নারী তোমাকে বাবা ডাক শুনিয়েছে তাকে এখানে রাখা। নারী মাও হয়, নারী মেয়েও হয়, নারী স্ত্রীও হয়। একটা মা তোমাকে জন্ম দিয়েছে, একটা মা তোমার জন্য একটা বাচ্চাকে জন্ম দিয়েছে, দুজনকেই অবহেলা করো না। তাই যদি পারো মাকে মাথায় করে রাখো, নো ডাউট, কিন্তু তোমার সন্তানের মাকেও মাথায় করে রেখো। কারণ আজ তুমি যেভাবে তৈরি হয়েছো, তোমার সন্তানকেও তোমার স্ত্রী একটু একটু ভাবে সেভাবেই তৈরি করছে। সে সারাদিন বসে থাকে না, সে সারাদিন খাওয়ার সময় পায় না তোমার বাচ্চাটার পেছনে ছুটতে ছুটতে। সে পার্লার যায় না, কারণ সে নিজের মাথাটা আঁচড়ানোর জন্য সময় পায় না, তোমার বাচ্চার যত্ন রাখতে রাখ। সে সারাদিন ঘুমাতে পারে না, তাই চোখের তলায় তার কালি পড়েছে, কারণ প্রতি রাত জেগে তোমার বাচ্চার খেয়াল রাখতে হয়। সে নিজের খাবারের টেস্টটা ভুলেছে, কারণ সে তোমার, তোমার পরিবারের আর তোমার বাচ্চার খাবারের টেস্টটা মাথায় রেখেছে। সারাদিন সে সেটা নিয়েই ব্যস্ত থাকে। সে নিজের যত্ন রাখতে পারে না, কারণ সে তোমাদের সবার যত্নের চিন্তা মাথায় রেখেছে, তার দায়িত্ব নিয়েছে। তাই দোহাই, তোমার সন্তানের মাটাকেও যত্ন নিও নিজের মায়ের সঙ্গে। আর আর একটা লাস্ট কথা, মা তোমাকে ধন্যবাদ আমাকে জন্ম দেওয়ার জন্য, আমাকে মানুষ করার জন্য, আমার মা হওয়ার জন্য। আমি যদি আজ একটা সম্পূর্ণভাবে ভালো মা হতে পারি, তার দায়ভার সম্পূর্ণ তোমার। হ্যাটস অফ you মা তোমায়।